আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Aronyor Rannaghar. আজকে আমি তৈরি করে দেখাবো ডাবের মিল্ক পুডিং। এই পুডিংটা খেতে এত বেশি মজার হয়ে থাকে যে এক নিমিষেই মন প্রাণ কলেজা ঠান্ডা হয়ে যাবে। ডাব মিল্ক পুডিংটা খেতে ছোট বড় সকলে অনেক বেশি পছন্দ করবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। ডাবের মিল্ক পুডিংটা তৈরি করার জন্য আমি প্রথমে ডাবের পানি দিয়ে জেলি তৈরি করে নেব। তার জন্য আমি এখানে একটা ডাব নিয়েছি। এবার আমি ডাবটাকে কেটে নেব। দেখুন, ডাবের পানিটা বের করার জন্য একটা ছুরির সাহায্যে ডাবটাকে আমি ছিদ্র করে নিচ্ছি। দেখুন, আমি ছিদ্র করে নিয়েছি। এবার ডাবের পানিটা ডাব থেকে আলাদা করে নেব। তার জন্য একটা পাত্রে সম্পূর্ণ ডাবের পানিটা আমি আলাদা করে নেব। ডাবের পানির মধ্যে ডাব থেকে পড়া অনেক প্রকার ময়লা থাকে, তাই এই পানিটাকে আমরা খুব ভালোভাবে ছেঁকে নেব। আমি পুডিং তৈরি করার জন্য যে ডাবের জলটা ছেঁকে রেখেছিলাম সেই ডাবের জলের মধ্যে 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 কাপ পরিমাণ ডাবের জল নিয়েছি। এর জন্য আমার 1 চা চামচ আগার আগার পাউডার দিতে হবে। আগার আগার পাউডার কোনো তরল জিনিসকে জমাতে সাহায্য করে। এই আগার আগার পাউডারটা ডাবের জল ঠান্ডা থাকা অবস্থায় মিশিয়ে নিতে হবে, তা না হলে দলা পেকে যেতে পারে। এবার আমি মিষ্টির জন্য 3 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু ডাবের জলটা একটু মিষ্টি আছে, তাই আমি এখানে মাত্র 3 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার আমাদের অনবরত নাড়াচাড়া করে ডাবের জলটা কিছুক্ষণ রান্না করে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখা যাবে ডাবের জলটা অনেকটা ঘন হয়ে এসেছে। ডাবের জলটা খুব বেশি জাল করার প্রয়োজন নেই, দু একটা বলক আসলে ডাবের জলটা নামিয়ে নিতে হবে। দেখুন, আমার ডাবের জলটা রান্না করা হয়ে এসেছে। এবার আমি ডাবের জলটাকে নামিয়ে নিচ্ছি। নামানোর পর জেলিটা সেট করার জন্য একটা প্লেটের ওপর ডাবের জলটা দিয়ে দিতে হবে। অবশ্যই গরম অবস্থায় ডাবের জলটা ঢেলে দিতে হবে, ঠান্ডা হলে চলবে না। দেখা যাবে 20 থেকে 30 মিনিট ঠান্ডা হওয়ার পরে জেলিটা সেট হয়ে যাবে। দেখুন, আমাদের জেলিটা তৈরি হয়ে এসেছে। আপনারা চাইলে এই জেলিটাকে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা অবস্থায় জেলিটা খেতে পারেন। এই জেলিটা খেতেও অনেক বেশি মজার হয়ে থাকে। এবার আমি এই জেলিটাকে একটা চাকুর সাহায্যে ছোট ছোট পিস পিস করে কেটে নেব। দেখুন, আমি জেলিটাকে খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর জেলিগুলোতে হাত লাগালে উঠে যাবে। দেখুন কত সহজে জেলিগুলো উঠে যাচ্ছে। দেখুন, এই ছোট ছোট জেলের টুকরোগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, আর এই জেলিগুলো খেতে ভীষণ মজার হয়ে থাকে। আমার জেলিগুলো তৈরি করা হয়ে এসেছে। এবার ডাবের মিল্ক পুডিং তৈরি করার জন্য আমি দুধটাকে জাল করে নেব। আমি এখানে আগে থেকে জাল করে রাখা 1.5 কাপ পরিমাণ দুধ নিয়েছি। 1.5 কাপ দুধের জন্য এখানে আমি হাফ চামচের একটু বেশি পরিমাণ আগার আগার পাউডার নিয়েছি। আগার আগার পাউডারটা দুধটা ঠান্ডা অবস্থায় দিয়ে দিতে হবে। এবার আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আগার আগার পাউডার ও চিনিটা দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করে দুধটাকে কিছুক্ষণ জাল করে নিতে হবে। যেহেতু দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম, তাই খুব বেশি জাল করার প্রয়োজন নেই। আবারও কিছুক্ষণ জাল করে দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দুধটা ফুটে আসার পর 2-3টা বলক আসলে আমাদের দুধটাকে নামিয়ে নিতে হবে। দেখুন, দুধটার বলক চলে এসেছে। এর মধ্যে দুধটা হালকা ঘন হয়ে এসেছে। এবার আমাদের দুধটাকে নামিয়ে নিতে হবে।
এবার আমি চুলাটা বন্ধ করে দেব। ও ডাবের মিল্ক পুডিংটা সেট করার জন্য আমি এখানে একটা স্টিলের বাটি নিয়েছি। বাটির মধ্যে দুধটাকে গরম অবস্থায় ঢেলে দিতে হবে, খুব বেশি দেরি করা যাবে না। দুধের সবটুকু মিশ্রণ বাটিতে ঢেলে দেওয়ার পর আগে থেকে তৈরি করে রাখা ডাবের জলের পুডিংয়ের টুকরোগুলো এবার আমাদের দুধের উপর থেকে ছড়িয়ে দিতে হবে। দেখুন, আমি অল্প অল্প করে পুডিংয়ের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এই পুডিংয়ের টুকরোগুলো গরম দুধে দেওয়ার সময় ভয় পাবার কোনো কারণ নেই, কেননা এই পুডিংগুলো কোনো প্রকার গলবে না কিংবা ভাঙবে না। ডাবের জলের পুডিংয়ের টুকরোগুলো দিয়ে দেওয়ার পর আমি এবার একটা কাঁটা চামচের সাহায্যে আলতো করে নেড়ে দিচ্ছি। এতে করে জেলিগুলো সব জায়গায় সমানভাবে ছড়িয়ে যাবে। এবার আমাদের পুডিংটাকে নর্মাল তাপমাত্রায় নিয়ে এসে 3 থেকে 4 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে পুডিংটা খুব ভালোভাবে সেট হওয়ার জন্য। দেখুন, আমাদের পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে এসেছে। এবার আমি একটা চাকুর সাহায্যে বাটি থেকে পুডিংটাকে আলাদা করে নেব। একটা চাকুর সাহায্যে পুডিংয়ের চারপাশে আলতো করে ঘুরিয়ে নিতে হবে, এতে করে পুডিংটা বোল্ড আউট করতে সুবিধা হবে। এবার আমি পুডিংয়ের বোলের উপরে একটা প্লেট রেখে খুব সাবধানতার সাথে পুডিংটা আলাদা করে নিচ্ছি। যেহেতু পুডিংটা খুবই নরম তুলতুলে হয়ে থাকে, তাই এই কাজটা আমরা খুবই সাবধানতার সাথে করব। এবার আমি আপনাদের সাথে পুডিংটা কেটে শেয়ার করছি। আমি একটা চাকুর সাহায্যে পুডিংটাকে কেটে নিচ্ছি। বলে বোঝানোর কিছু নেই, আপনারা দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন আমাদের পুডিংটা কতটা নরম তুলতুলে হয়েছে। ডাবের মিল্ক পুডিংটা খেতেও মাশাআল্লাহ অনেক মজার ছিল। আজকের এই ডাবের মিল্ক পুডিংটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে জানাবেন।
রেসিপি ভালো লাগলে অবশ্যই ফ্যামিলিকে তৈরি করে খাওয়াতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।